কালীগঞ্জ থানা, গ্রাম পোটান।
পোটান থেকে না?
হুম।
50 পিস বাচ্চা কোনো ডিলারে আপনার দিতে পারতো না।
হুম।
মনের মধ্যে থায় আমার ক্ষমা করে দিয়েন।
না না না,
না না,
ঠিক আছে?
রাগ রাগ
রাগ নাই, কোনো রাগ নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন টাইগার মুরগি অরিজিনাল, এখানে প্যাকেটের গায়ে লেখাই থাকে কাজী কোম্পানি টাইগার মুরগি, ঠিক আছে? এই যে দেখেন কাজী ফার্মিং। তো আপনারা দেখছেন যে আমি অনেক সময় এই ছোট ছোট বাচ্চাগুলো বিক্রি করে থাকি, এই 15 দিন বয়সের ভ্যাকসিন ফ্যাকসিন কমপ্লিট করে। তো আজকে একটু ব্যতিক্রমী মুরগি সেল দিলাম, সেটা হলো ছোট বাচ্চা, যে 50 পিস বাচ্চা এই ভাই দুটা মানে ছোট্ট একটা খামার চালু করতে যাচ্ছে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো এই বাচ্চা যারা আমার কাছ থেকে 50 পিস নিতে চান, আসলে 500 পিসের নিচে কিন্তু তারা বিক্রি করে না, আপনারা জানেন কোম্পানি। তো সেই হিসাবে যারা ছোট ছোট খামারি আছেন তারা আমার সাথে অনেকেই যোগাযোগ করেন যে 50 পিস 20 পিস নিবেন, ব্রুডিং শিখবেন, তারপরে আস্তে আস্তে 500 পিস উঠাইবেন। তো সেই ক্ষেত্রে জিনিসটা ইজি হয় না। কেন জানেন ইজি হয় না? মনে করেন আমি কখন বাচ্চাটা উঠাবো, ঠিক আছে, কিন্তু আপনার মনে সেটা মানে আনচান আনচান করতেছে যে আমি তো বাচ্চাটা কালকে চাচ্ছি, পরশু চাচ্ছি, এটা আপনার মন মতো হবে না। বিষয়টা হলো এটা, কারণ 500 পিস মুরগি যখন আমরা অর্ডার করি তখন আমাদের একটা মিল আসতে হয়। যেমন আমি অর্ডারগুলো নেই, কেউ 20 পিস নেয়, কেউ 50 পিস নেয়, কেউ 10 পিস নেয়, এরকম করে 500 পিস যখন আমার ডায়েরিতে মানে ফুল ফিল আপ হয় তখনই কিন্তু আমি মুরগিটা অর্ডার দিই। কিন্তু আপনার মন মতো কিন্তু আমি দিতে পারতাম না ভাই। আপনারা কিন্তু অনেক রাগ হয়েছিলেন, ঠিক না বিষয়টা?
না না, সমস্যা।
রাগ হয়েছি।
আপনারা আনুমানিক মনে হয় যে 10 দিন 12 দিন আগে টাকাটা দিচ্ছেন আমারে।
হ্যাঁ
হুম।
অনেক সময় মানে আমি আপনাদেরকে বুঝাইতে পারছি না, বা আপনারাও নিজেরা বোঝেন নাই, বা একটু মানে কষ্ট পাইছেন না বুঝে হইলো, ঠিক আছে?
হ্যাঁ,
হুম হুম।
কিন্তু আমি অগ্রিম টাকাটা নেওয়ার কারণ হইলো কি, মনে করেন আমি কেউর জন্য 50 পিস মাল অর্ডার দিছি, অর্ডার দেওয়ার পরে আমি পরবর্তীতে মালও আসছে যখন আমি নতুন নতুন ব্যবসা করছি, ঠিক আছে? পরবর্তীতে আমি ফোন দিছি যে ভাই আপনার তো 50 পিস বাচ্চা বলছিলেন নিবেন, আমি তো আনছি। কয় ভাই এখন তো আমার 50 পিস লাগবো না, 20 পিস লাগবো। মানে ওই যে কথার সম্মানটা বাঁচানোর লেগে 20 পিস, বাকি 30 পিসের জন্য কিন্তু আমার পরবর্তীতে আবার কাস্টমার অর্ডার করতে হয়েছে।
হুম।
এই কারণে মানে আমি অগ্রিম টাকাটা নিয়েছিলাম আপনাদের কাছ থেকে, যে বাচ্চা যদি লাগে 50 পিস আমার কাছে আসেন, আমার এখানে নিজস্ব দোকান আছে, গরবিট আছে, কোনো সমস্যা নাই, টাকা দিয়ে দেন, টাকা মান নেই। তো সেই হিসাবে অনেকে বিশ্বাস করে মানে আমারে বলছে যে এই আইনো, আমিও নিয়ে আসি, কিন্তু এইবার কিন্তু টাকা নিয়ে অগ্রিম তারপরে আপনাদেরকে বাচ্চাটা দিছি।
হুম।
যদি কোনো রাগ মান মনের মধ্যে থাকে আমার ক্ষমা করে দিয়েন,
না না না,
না না,
ঠিক আছে?
রাগ রাগ
রাগ নাই, কোনো রাগ নেই।
ঠিক আছে। তো যারা 50 পিস মাল এরকম একটা কার্টুনের মাল নিতে চান, তাহলে আমার সাথে মনে করেন যে একটা মানে চুক্তি কইরা তারপরে আপনারা নিয়ে আসতে পারবেন, কারণ 500 পিসের নিচে তারা বাচ্চা বিক্রি করে না। তো আমারও 500 পিস মিলতে হইব, তারপরে আপনারাও মনে করেন যে অর্ডারটা যে দিবেন আমারে, মৌখিক অর্ডার দিলে হবে না, মানে একটা কি বলে যে টাকা পয়সা দিয়েই অর্ডারটা দিতে হবে, যাতে আপনার বাচ্চাটা আমি কনফার্ম করে রাখতে পারি।
লেনদেন করে তারপরে হুম।
এই যে আপনার বাচ্চাটা এখন কনফার্ম করে দিচ্ছি, হয়তো 10 দিন কষ্ট হয়েছে, কিন্তু আপনি কিন্তু এই 50 পিস বাচ্চা কোনো ডিলারে আপনার দিতে পারতো না।
হুম।
কারণ এইটা একটা এক্সট্রা তাদের কাছে ঝামেলা, ঠিক আছে? এই কারণে এর জন্য বললাম যে ভাই বিষয়টাই এইটাই, যদি আপনারা এইভাবে নেন তাহলে প্রসেসিংটা এইটাই, 50 পিস নিতে পারেন, 20 পিস নিতে পারেন, নিজেরা একটা বাতি জ্বালায় ব্রুডিং করে আপনারা বাচ্চা পাইলে দেখতে পারেন আসলে মুরগিটা কিভাবে পালতে হয় নাকি।
হুম।
তো এটাই আপনাদের কিছু বলার থাকলে, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আইছি আপনার কালীগঞ্জ থানা, গ্রাম পোটান।
ভুটান থেকে না?
হুম।
যাই হোক, তো আপনারা যে বাচ্চাটা পাইছেন খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।